সব গোছানো হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, একটা বস্তার ভিতর সবগুলো তুলে দাও। হ্যাঁ,
আপনি যত বড় লাগে নেন, সমস্যা নেই। পেজটা
এটা 90 না?
হ্যাঁ, 90।
দেন 2.5 কেজি মুড়ি দেন। আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে বাজার করার জন্য। আগামীকালকে ইফতার পার্টির আয়োজন করা হবে। ইফতারির জন্য মানে আমাদেরকে সমস্ত কাঁচা বাজার সংগ্রহ করতে হবে আজকে। বন্ধুরা, আগামীকালকের অনুষ্ঠানের জন্য, ইফতারি প্রোগ্রামের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাই। আলাউর ভাইয়ের সহযোগিতাতে আগামীকালকে আমরা সমস্ত ইফতার তৈরি করে বিরিয়ানি এবং ইফতারের অন্যান্য যা যা আইটেম সমস্ত কিছু তৈরি করে নিয়ে যাব মাদ্রাসাতে। সেখানে মাদ্রাসার বাচ্চাদেরকে একবেলা আমরা ইফতার করানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, ইফতার আয়োজনের জন্য আমাদেরকে প্রয়োজনীয় যেসব কাঁচা বাজার সেগুলো সম্পন্ন করতে হবে। চলে যাই দোকানে, আসুন। জাকির ভাই, আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদেরকে তৈরি করতে হবে বিরিয়ানি।
বিরিয়ানি।
তো বিরিয়ানির জন্য আমাদেরকে চাউল, অন্যান্য মশলাপাতি যা যা সবই কিনতে হবে, তাই না? তো চলেন ভাইয়ের কাছে যাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ইনশাল্লাহ ভালো খেজুর আছে, দাম কম আছে আমার কাছে কিন্তু।
তাই নাকি?
জি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আগামীকালকে আমরা মাদ্রাসায় বাচ্চাদের জন্য ইফতারের অনুষ্ঠান করব, তো সেজন্য বাজার লাগবে কিছু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি।
আপনি একটা লিস্ট শুরু করেন।
আচ্ছা,
আমরা বিরিয়ানি রান্না করব, বিরিয়ানির জন্য আমাদের সমস্ত পণ্য যেসব লাগবে সেগুলো আপনি লিস্ট করে নেন।
জি। কি দিতে পারি একটু ইনশাল্লাহ বললে আমি
পোলার চাউল যেটা বিরিয়ানি করব, পুরাতন ভালোটা আছে
পুরো ভালোই আছে এবং দাম আপনার জন্য অনেক কম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে চাউল দিবেন আপনি 15 কেজি,
এক নাম্বার চাউল হলো 15 কেজি।
15 কেজি বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
সয়াবিন তেল তো অ্যাভেলেবল নাকি?
না মানে ওটা অ্যাভেলেবল নাই তো, যতটুকু পারি একটু দাম একটু কম ধরে দেওয়া যাবে এই আর কি।
দেওয়া যাবে। আচ্ছা, 5 লিটার তেল দেন সয়াবিন।
আচ্ছা, সয়াবিন হলো 5 কেজি।
হ্যাঁ, এবার আপনি আমাদেরকে দেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
তারপর আচ্ছা, এখানে আমার বানাইনাটা দেবো না প্যাকেট দেবো?
বানানোটা আপনার কেমন?
সে 100%।
আপনি নিজে ভাঙান?
আমি নিজে ভাঙাই না।
আপনি নিজে যদি গ্যারান্টি দেন তাহলে দেন, না হলে আমরা প্যাকেট নিব।
একবারে না, সব খুব সুন্দর হবে।
আচ্ছা, তাহলে না, আপনি তাহলে আপনারটাই দেন, আমরা টেস্ট করে দেখি আপনি কেমন তৈরি করছেন।
তারপর আপনি প্যাকেটও নিতে পারেন। আচ্ছা, হ্যাঁ, হলুদ কতটুকু?
এই হলুদ আর ধনিয়া দেন 250, আর মরিচ দেন 500।
দুইটা হলো 250 করে।
জি।
আচ্ছা,
এবার আসেন জিরা।
জিরে,
জিরা দেন 250 গ্রাম, ভালো আছে, সুগন্ধযুক্ত একদম।
জিরে হলো ইনশাল্লাহ 250।
তারপর
দিছেন। এবার মশলায় আসেন।
মশলা চলা কতটুকুন?
হ্যাঁ, দারুচিনি, এলাচ, দারুচিনি 200 100 গ্রাম না? 100 গ্রাম।
আচ্ছা, 100 গ্রাম।
হ্যাঁ, জিরা দিছেন।
তারপর জিরা, জিরা তো দিলাম, আর সাদা গোটা।
হ্যাঁ, এলাচ, সাদা এলাচ যেটা,
আচ্ছা আচ্ছা, হলো কালো এলাচ কতটুকুন?
এ দুটা 100 গ্রাম 100 গ্রাম করে দেন।
100। আচ্ছা,
বেশি দিলে জাকির ভাই বেশি দেয়, দাঁতের নিচে পড়লে বিশ্রী লাগে আমার।
100। আচ্ছা, তারপর
আচ্ছা, লবণ দেন 1 কেজি।
লবণ 1 কেজি।
জি হ্যাঁ, ছোলা লাগবে আমাদের।
তারপর ছোলা, ও ভালো, একবার অরিজিনাল, একটা ছোলা কোনো ই নাই।
ছোলা কি অস্ট্রেলিয়ানটা আছে? অস্ট্রেলিয়ান না ভাই, ভালো ফুলবে।
হ্যাঁ, খুব ভালো ছোলা ইনশাল্লাহ।
ছোলা 5 কেজি।
ছোলা হলো 5 কেজি। তারপর
এবার দেন আমাদেরকে বিরিয়ানির মশলা
বিরিয়ানির মশলা,
2 প্যাকেট,
বিরিয়ানির মশলা হলো 2 প্যাকেট।
2 প্যাকেট দিলেন।
তারপর হ্যাঁ,
এবার সস দেন আমাদেরকে 1 লিটারের, 1 কেজি যেটা
টমেটো সস।
Tomato sauce.
আচ্ছা, টমেটো সস।
হ্যাঁ, বাদাম লাগবে, আমি এটা দেখে আমার মনে আছে।
আচ্ছা আচ্ছা, বাদাম, কাঁচা বাদাম,
জি জি, কাঁচা বাদাম দেন,
বাদাম হলো কতটুকুন?
চীনা বাদাম দেন 200 গ্রাম, আর ওই দুটা আপনি দেন 200 গ্রাম, 100 100 করে 100 করে 200 দিয়ে দেন।
আচ্ছা, 100 100।
আচ্ছা, আলু বোখারা কি আছে আপনার কাছে?
আলু বোখারা
অল্প দিয়েন,
আলু।
দেন 200 গ্রাম।
আচ্ছা, তারপর
আচ্ছা, এবার আমরা লিস্টটা দেখি একটু।
1 নম্বর চাউল 15 কেজি, সয়াবিন 5 কেজি, হলুদ 250।
জি হুম জি
আচ্ছা, সস মশলার গুঁড়ো হলো 250, মরিচের গুঁড়ো 250, জিরে 250, দারচলা 100, কালো এলাচ 100, সাদা গোটা 100, লবণ 1 কেজি, ছোলা 5 কেজি, বিরিয়ানির মশলা 2টা, টমেটো সস 1 কেজি।
জি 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 জি।
আচ্ছা, দেশি বাদাম 200, কাঠবাদাম 100, কাজু বাদাম 100, আলু বোখারা 200।
আচ্ছা, একটু পেস্তাও দিয়ে দেন, পেস্তা দানা দিয়ে দেন, দরকার নাই না?
পেস্তার দরকার নেই, না না না, ওটা কোনো দরকার নেই, ওটা বড় ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জাকির ভাই আমাদের যা যা লাগে সব এর ভিতর আছে তো লিস্ট না?
আচ্ছা জি,
শর্ট পড়লে আপনার দায়িত্ব, আমার কিছু নাই। হ্যাঁ ভাই, এবার এটা প্যাকেট করেন। শরবত করতে হবে না ইফতারের জন্য?
জি।
আপনি তো বললেন না।
এখন আপনাদের ব্যাপারে কি বলতে পারেন?
আচ্ছা, ট্যাং প্যাকেট ধরেন।
আচ্ছা, ট্যাং হলো কত?
এই যে বড়, এটা কি বড় না ছোট? এটা হ্যাঁ 250 গ্রামের দেখি।
এই যে, হ্যাঁ, এটা 250 গ্রামের। জি, হ্যাঁ,
হ্যাঁ, 250 গ্রামের এটাই হবে আমার।
একটা হলে হবে,
দেখি দেন তো। ও হ্যাঁ, বড়টাই তো, এটাই হবে আমাদের ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। না, আচ্ছা,
জি হবে, দেন।
এটা দেন। চিনি দেন ভাইয়া,
আচ্ছা, ট্যাং হলো 250 এক পিস। চিনি কয় কেজি?
চিনি 3 কেজি দেন।
চিনি হলো 3 কেজি। আচ্ছা,
চিনি দিচ্ছেন। তারপর ওই যে থাল বাসন মাজতে হবে, হুইল পাউডার দেন, হুইল পাউডার দেন আর ভিমেও দেন।
ডিম হুইল, হুইল দেবো, হুইল গুঁড়ো।
জি হ্যাঁ, গুঁড়াটা দেন আর একটা বারও দেন।
আচ্ছা, বিম, বিম বড় না ছোট?
জি বড় দেন।
আচ্ছা, বড় বিম হলো 1 পিস, আর হলো হুইল পাউডার হাফ কেজি না 1 কেজি?
আর পাউডার, জি হুইল পাউডার হাফ কেজি।
আচ্ছা, গড়ি দিলাম। একটা বড় বলি।
ভাই সব দিছো, যা যা লিস্ট হয়েছিল সব গোছানো হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, একটা বস্তার ভিতর সবগুলো তুলে দাও। হ্যাঁ, মোটামুটি শামীম সব গোছগাছ করে ফেলছে। আমরা এখন লিস্ট অনুযায়ী সব মিলিয়ে দেখি আমাদের পণ্য ঠিক আছে কিনা।
কালো চলা,
কালো 100, ছোলা হলো 100, জিরে হলো 250।
জিরা, মরিচের গুঁড়া। এই একটু এইটা করে দে, পরে আপনি টাকা আমি নিচ্ছি, অসুবিধা নেই। ট্যাং হলো আপনার 130 টাকা, চিনি হলো
তো মনে হচ্ছে সুন্দর সুন্দর খেজুর আছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো খেজুর আছে এবং দাম কম আছে আল্লাহ মর্জি।
মাশাআল্লাহ, এটা তো বেশ সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো দেখা যাচ্ছে, ভালো, খুব সুন্দর হবে।
ইফতারিতে এটা দেওয়া যাবে না? আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে দিব ভাই।
জি জি জি,
আচ্ছা, আমাদেরকে এটা 2 কেজি দেন ভাই।
2 কেজি।
জি,
আচ্ছা,
নিলাম আমরা খেজুর 2 কেজি।
হ্যাঁ, খেজুর টমেটো
আচ্ছা, এবার টোটাল যোগ করে ফেলেন, হ্যাঁ, বিল করে আমাদের দেন।
হ্যাঁ 130, তাহলে 7114 টাকা আপনার।
বিল আসছে না?
হ্যাঁ জি
আলহামদুলিল্লাহ, আমরা আগামীকালকের অনুষ্ঠানের জন্য সমস্ত বাজার কমপ্লিট করে ফেলছি। আর ভাই বিলও ধরিয়ে দিছে আমার হাতে। টোটাল বিল 7114 টাকা না ভাই?
জি।
ভাইকে বিল দিয়ে দেই। বিসমিল্লাহ। ভাইয়া ভালো আছো? পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেঁয়াজ 30 টাকা কেজি।
পেঁয়াজও তো ভালো না তোমার কাছে।
পেঁয়াজটা শুকানো তো।
দাঁড়াও, আচ্ছা ওরটা দেখি তো, ওরটা কি অবস্থা। হ্যাঁ ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে।
আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেঁয়াজ কোয়েল পেঁয়াজ হলো 35 আর ডাটি পেঁয়াজ হলো 30 টাকা কেজি। কোয়েল আছে, ডাটি পেঁয়াজ আছে।
এটা বেশি কাঁচা, এটা 30, এটা 30 না?
ওটা 30,
আচ্ছা, আমাদের পেঁয়াজ দাও 5 কেজি।
5 কেজি দেবো।
হ্যাঁ তোলেন,
আপনি যত বড় লাগে নেন, সমস্যা নেই। পেঁয়াজটা শুকনো আছে। এই
ঠিক আছে।
রসুন কত করে দিচ্ছ ভাইয়া এটা?
নতুন না পুরান?
না, এই যে চায়নাটা
চায়না হলো 240 টাকা কেজি বেচতেছি,
200, আমরা তো 20 টাকাও কিনলাম।
20 টাকাই ছিল বুঝছেন।
আচ্ছা,
বাজার বেশি মানে সিজন শেষের দিক তো। এই
30 টাকা দেওয়া যায় না?
কতটুকু লাগবে?
1 কেজি লাগবে।
আচ্ছা লাগে
আদা কত করে এটা?
ওটা 100 টাকা কেজি রাখা যাবে, মানে 100 বেশি বেশি 100 টাকা রাখা যাবে। আদা ভালো
আচ্ছা নেন জাকির ভাই, আদা তোলেন। আদা দিছো 1 কেজি।
1 কেজি।
ও নাম হচ্ছে আপনি আর উঠাচ্ছেন না।
এই থাকে কাঁচা বেচতেছি 50 টাকা কেজি,
কাঁচামরিচ কত? কাঁচামরিচের দাম বেড়ে গেছে নাকি আবার?
মানে এক এক দিন এক এক কাঁচা আসে তো বাজার আপ ডাউন করে।
দেখেন তো ঝাল আছে নাকি? আমাদের বিরিয়ানির জন্য আর যা যা দরকার ছিল, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সব আমরা নিয়ে নিছি। ঠিক আছে, আমাদের বাজার মোটামুটি কাঁচা বাজার শেষ। ঠিক আছে, আচ্ছা তুমি হিসাব করো এখন কত হলো আমার। হ্যাঁ,
150 টাকা।
50 টাকা নাই।
করছে না
আচ্ছা ধন্যবাদ
40।
জাকির ভাই, চলেন আমরা সব নিয়ে রওনা দিই। আরো কিছু বাজার আমাদের বাকি আছে এখনো। না সমস্যা না, ওইখানে নিয়ে আমরাই করব, ব্যবস্থা করতেছি, আমি ধরতেছি।
ওখানে থাকতেই এলো
এবার টানিস কি আমি ইলে বলো।
বেশি গেছেন ভিতরে লাল হবে।
মোটামুটি আমাদের সমস্ত কাঁচা বাজার করা শেষ। এখন আমাদের ইফতারের জন্য কিছু ফ্রুটস নিতে হবে। ভাই এটা কি ভালো আছে? কত করে দিচ্ছেন আঙ্গুর? কত করে? 350। বেশি মনে হচ্ছে একটু দাম। হ্যাঁ, 300 টাকা করা যায় না? কত লাস্ট কত করা যায়? 40 টাকা, এর নিচে হবে না। আচ্ছা 2 কেজি আঙ্গুর দেন। আচ্ছা দেখি আপেল, দেখি আপেল কি অবস্থা, কত করে? 320 টাকারটা দেখি, 300 টাকারটা দেখি।
এটা 320। আচ্ছা, এটা 300 করে দিচ্ছি, 2 কেজি দাও। না, ওটা চলবে না, এটা 2 কেজি দাও, 300 করে দিচ্ছি আমরা।
চালান নাই।
আমরা আপেল নিলাম আর আঙ্গুর নিলাম, কিছু মালটা নিতে হবে আমাদেরকে। মালটা কত করে ভাই? কত? এটাও তো বেশি যাচ্ছেন, 240। 250 দেই। যা বলতেছে তাই, এক টাকাও কমাবে না।
মালটা দিলে মিষ্টি লাগবে।
ঠিক আছে।
কত রেখেছি?
আচ্ছা, আমরা নিলাম মালটা, আপেল আর আঙ্গুর। আমাদের বিল আসলো কত টোটাল? বিলটা হিসাব করেন। ফ্রুটস নেওয়া শেষ, এরপরে আমাদেরকে মুড়ি নিতে হবে। ফ্রুটস নিয়ে আমরা চলে যাব মুড়ির বাজারে। বিল আসছে 2080 টাকা আমাদের ফ্রুটসের বিল। দেন জাকির ভাই, ফল ধরেন আস্তে। জাকির ভাই, মুড়ি নিতে হবে। এই যে মুড়ির বাজার। আচ্ছা কাকা, এটা 90 না?
হ্যাঁ, 90।
দেন 2.5 কেজি মুড়ি দেন। এটা 80 আর এটা 70 না? সব মুড়ির দাম আমার জানা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। কয় কেজি দিচ্ছেন? আচ্ছা, কত আসলো?
225, 220 টাকা দেন।
220। আছে, খুচরা আছে, এই নেন। ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি যা যা বাজার ছিল ইফতারের জন্য সব বাজারই কমপ্লিট, তাই না ভাই? আমরা এখন যেতে পারি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আগামীকালকে আমাদের ইফতার আয়োজনের অনুষ্ঠান হবে। আগামীকালকে যে ইফতারের আয়োজন আমরা করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী আলোর রহমান ভাই। আলোর ভাইয়ের অর্থায়নে সহযোগিতাতে আগামীকালকে আমরা মাদ্রাসার বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করব, ইফতার তৈরি করে নিয়ে যাব মাদ্রাসার বাচ্চাদের জন্য। তো দর্শক বন্ধুরা, আজকের অনুষ্ঠান, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকের অনুষ্ঠানে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। চলেন ভাই।